নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনাদের আশীর্বাদ আমার চলার পথে একমাত্র পাথেয়। আজ আবারও চলে এলাম আমাদের শ্রদ্ধেয় স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে। আর আশা করি শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। শুরু করছি স্বামী বিবেকানন্দ এবং তার মাতা ভুবনেশ্বরী দেবীর প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তাদের সম্পর্কে কিছু অজানা কথা। পুত্র সন্তান লাভের কামনায় ভুবনেশ্বরী দেবী তার এক কাশীবাসিনী আত্মীয়াকে দিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পূজা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এরপরই স্বামী বিবেকানন্দর জন্ম হওয়ায় তার বিশ্বাস হয় যে তিনি শিবের কৃপায় পুত্র লাভ করেছেন। শৈশব থেকেই আধ্যাত্মিকতার প্রতি নরেন্দ্রনাথের আগ্রহ প্রকাশ পায়। তিনি শিব, রাম, সীতা ও মহাবীর হনুমানের মূর্তির সামনে ধ্যানে বসতেন। সাধু সন্ন্যাসীদের প্রতিও শৈশব থেকেই আগ্রহ ছিল তার প্রচণ্ড। স্বামীজি শৈশবে অত্যন্ত দুরন্ত ছিলেন। তার পিতামাতার পক্ষে তাকে সামলানো দুঃসাধ্য হয়ে উঠত। তার মা বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম। তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে। স্বামীজি তার বন্ধুদের কাছে তার মায়ের সম্পর্কে কি বলতেন জানেন? বিবেকানন্দ তার বন্ধুদের বলতেন, আমি কি অমনি হয়েছি? আমার জন্য আমার মা কত তপস্যা করেছেন। অন্যত্র তিনি মুক্ত কণ্ঠে বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি আমার মায়ের কাছে ঋণী। ভুবনেশ্বরীর গায়ের রং ছিল ফর্সা, কণ্ঠ ছিল সুমধুর, প্রতি পদক্ষেপে আভিজাত্য, বুদ্ধিমতী, কার্যকুশলা, মিতভাষিণী, গম্ভীর প্রকৃতি, আলাপে মিষ্ট স্বভাব, কিন্তু তেজস্বিনী। ছেলেকে তিনি শিক্ষা দিয়েছিলেন, আজীবন পবিত্র থাকিও, নিজের মর্যাদা রক্ষা করিও, কখনো অপরের মর্যাদা লঙ্ঘন করিও না। খুব শান্ত হইবে, কিন্তু আবশ্যক হইলে হৃদয় দৃঢ় করিবে। এমন মায়ের ছেলে বলেই জোর গলায় বিবেকানন্দ বলতে পেরেছিলেন, যে মাকে সত্য সত্য পুজো করতে না পারে সে কখনোই বড় হতে পারে না। বড় কঠিন কথা, কিন্তু আমাদের এই দেশে নিতান্ত ফেলে দেবার মতন আদর্শ নয়।
একজন বিদেশিনী অনুরাগিনী একবার রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের মধ্যে সমীক্ষা করে দেখেছিলেন, এদের প্রায় সবার ওপর গর্ভধারিণী জননীর প্রভাব খুব বেশি, সে তুলনায় বাবার প্রভাব উল্লেখযোগ্য নয়। নরেনের সমীক্ষা ভুবনেশ্বরী দেবী নিজেই ভালোভাবে করেছেন। তিনি বলতেন, ছেলেবেলা থেকে নরেনের একটা মস্ত দোষ ছিল, কোনো কারণে রাগ হলে আর জ্ঞান থাকত না, বাড়ির আসবাবপত্র ভেঙে চুরে তছনছ করত। তার দুই দিদি হারামণি ও স্বর্ণময়ী ভাইয়ের অত্যাচারে অতিষ্ঠ হতেন। কখনো তাড়া করে তাকে ধরতে গেলে বিলু দৌড়ে গিয়ে আস্তা করে আশ্রয় নিতেন এবং সেখানে মনের সাধে ভ্যাংচাতে ভ্যাংচাতে মৃদু হাস্য সহকারে বলতেন, ধর না, ধর, ধর না। শিষ্যদের কাছে পরবর্তী সময়ে স্বামীজির সপ্রসন্ন স্বীকারোক্তি, ছেলেবেলায় আমি বড়ই ডানপিটে ছিলাম, তা না হলে কি আর একটা কানাকড়ি সঙ্গে না নিয়ে দুনিয়াটা ঘুরে আসতে পারতুম রে। মায়ের চরিত্রের আরও একদিক বিবেকানন্দকে মুগ্ধ করেছিল, ভুবনেশ্বরীর সংযম শক্তি। মা একবার সুদীর্ঘ 14 দিন উপবাসে কাটিয়েছিলেন। এই শক্তির প্রতিফলন আমরা বিবেকানন্দর জীবনের শেষ পর্যন্ত দেখেছি। তিরোধানের কিছুদিন আগে কবিরাজের উপদেশ অনুযায়ী 21 দিন তিনি জল না খেয়েই সবার বিস্ময়ের উদ্রেক করেছিলেন। সুখী সোনার সংসারের শত শত কাহিনী বিভিন্ন স্মৃতিকথায় ছড়িয়ে আছে। এই আনন্দময় বিবেকানন্দকে আমার তো ভীষণ ভালো লাগে। যেমন ধরুন শ্রীরামকৃষ্ণের প্রিয় ভক্ত গুরুপ্রাণ রামচন্দ্র দত্তের কথা। এই আত্মীয়ের বিয়েতে নরেন মহানন্দে নির্ভর হয়েছিলেন। ছোটবেলায় দত্ত পরিবারের স্বর্ণযুগ প্রসঙ্গে প্রবীণ মহেন্দ্রনাথ একবার একটা দামি কথা বলেছিলেন, মানুষের শেষ জীবনে সমস্ত ছেলেবেলাকার ভাব বংশের ধারা ফিরে আসে। এই দেখ, ছেলেবেলায় যেসব খেতুম, যেসব শখ ছিল, এখন সেই সব মনে হচ্ছে। সেই কড়াইয়ের ডালের বড়া, ধোকা, এই সব এই রকমই হয়। স্বামীজি শেষটায় তখন মঠে আসেন। একদিন বললেন, আমায় সব জোগাড় করে দে, আমি ফুলুরি করব। তেল, কড়া, বেসন সব দেওয়া হলো, মায় খুঁড়ো দেওয়া পিঁড়ি পর্যন্ত। স্বামীজি ঠিক ফুলুরিওয়ালার মতন করে বসলেন, হাঁটু থেকে কাপড় গুটোলেন। ফুলুরি ভাজতে ভাজতে ছেলে মানুষের মতো খদ্দের ডাকতে লাগলেন, আয় খদ্দের আয়।
একদিন তার বন্ধুদের কাছে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, কলকাতায় গলির মোড়ে মোড়ে পানের দোকানের মতো চপ কাটলেটের দোকান হবে। যখন পরিব্রাজক হয়ে গোটা ভারত চষে বেড়াচ্ছেন, তখন কয়েকজন তাকে জিজ্ঞেস করলেন, আপনি কোন সম্প্রদায়ভুক্ত? একটু দ্বিধা না রেখেই স্বামী বিবেকানন্দ বলেছিলেন তিনি কচুরি সম্প্রদায়ভুক্ত। তার পছন্দের তিনটি পদের নাম পিরুর ফাউলকারি, কই এবং মাটন পোলাও। কই মাছ তিনি খুবই পছন্দ করতেন। একবার বোম্বে থেকে শিকাগো যাওয়ার পথে কই খাওয়ার ইচ্ছে হলো। বোম্বেতে তখন কই মাছ পাওয়া বড়ই কঠিন। ভক্ত কালীপদ ঘোষ ট্রেনে লোক পাঠিয়ে অনেক কষ্টে বিবেকানন্দকে কই মাছ খাওয়ানোর দুর্লভ সৌভাগ্য অর্জন করলেন। কুসুমকুমারী দেবী বলে গিয়েছিলেন, আমার বাড়িতে এসে কলাইয়ের ডাল ও কই মাছের ঝাল তিনি বড়ই পছন্দ করেছিলেন। ভোজন রসিক ছিলেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণের সঙ্গে সাক্ষাতের আগে কম বয়সে উঠতি পেটুকদের নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন পেটুক সংঘ বা গিডি ক্লাব। স্বামী অভেদানন্দ বিবেকানন্দ সম্পর্কে বর্ণনা দিয়েছেন, সেদিন নরেন বলিল, চল আজ তোদের কুসংস্কার ভাঙিয়া দিই। আমি তৎক্ষণাৎ বলিলাম, বেশ চলো। তারক, শরৎ, যোগেন, নিরঞ্জন আমার কথায় যোগদান করিল। সন্ধ্যার সময়ে কাশীপুর বাগান হইতে পদব্রজে আমরা নরেনের সঙ্গে বিডন স্ট্রিটে, বর্তমানে যেখানে মিনার্ভা থিয়েটার, তাহার নিকটে পিরুর দোকানে উপস্থিত হইলাম। নরেন ফাউলকারির অর্ডার দিল। রাত্রে যখন কাশীপুরে আসিলাম, ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কোথায় গিয়েছিলে আর কে কে গিয়েছিলে? আমি তখন বলিলাম, কলিকাতার বিডন স্ট্রিটে পিরুর দোকানে। ঠাকুর রামকৃষ্ণদেব জেনে নিলেন কে কে গিয়েছিল। তারপর জানতে চাইলেন, কি কি খেলি? আমি বললাম, মুরগির ডালনা। শেষ পর্যন্ত ঠাকুর ঈষৎ হাস্য করে বলেছিলেন, বেশ করেছিস। আমেরিকায় গিয়ে খ্যাতির মধ্যগগনে পৌঁছেও ভারতীয় রান্না থেকে স্বামীজি দূরে থাকতে পারতেন না। সুযোগ পেলে নিমন্ত্রিত অতিথি হয়ে গৃহস্বামীর অনুমতি নিয়ে রান্নায় মেতে উঠেছেন। একবার শিকাগোর পথে বোম্বাইয়ে পোলাও রাঁধার ইচ্ছা হলো। মাংস, চাল, খোয়াক্ষীর ইত্যাদি জোগাড়ও হলো। এখনই জল তৈরি হতে লাগলো। স্বামীজি তা থেকে সামান্য মাংস তুলে খেলেন। পোলাও বানিয়ে পাশের ঘরে ধ্যান করতে চলে গেলেন।
তখন তিনি বলেছিলেন, আমার খেতে কোনো ইচ্ছে নেই, তোমাদের একটু রেঁধে খাওয়ানোর উদ্দেশ্য ছিল, তাই আয়োজন করেছি। সেই জন্য 14 টাকা খরচ করে এক হাঁড়ি পোলাও রেঁধেছি, খাও গে তোমরা, যাও। লঙ্কার মোহমায়া বিবেকানন্দ সামলাতে পারতেন না। লন্ডনে তখন লঙ্কার খুব অভাব। স্বামীজি সুযোগ পেলেই বলতেন, চ রান্নাঘরে গিয়ে রাঁধি গিয়ে, বেশ ঝাল ঝাল আলু চচ্চড়ি বা আলুর দম। এক সহযোগী উইলিয়াম হোয়াইটের দোকান থেকে 3টি কাঁচা লঙ্কা কিনে আনলেন। 1896 সালে সাহেবদের দেশে 3টি কাঁচা লঙ্কার দাম বেশ মহার্ঘ, 3 শিলিং। পরিব্রাজক সন্ন্যাসীর পকেট থেকে বেরিয়েছে নানা মশলা। স্বামী বিবেকানন্দ বিশ্ব জয় করেছেন। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যখন পড়াশোনা করেছেন তখনও তিনি বন্ধুদের জন্য সব রকম সহযোগিতার হাত প্রসারিত করেছেন। তিনি সেই মানুষ যার আদর্শে অনুপ্রাণিত কোটি কোটি মানুষ। আজ জাতীয় যুব দিবস, আজ স্বামী বিবেকানন্দর জন্মদিবসে তার চরণে জানাই আমার বিনম্র শ্রদ্ধার্ঘ্য। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন।